দুর্নীতিকে বিদায় দিন।
আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়, হয় আমাদের জীবন যাবে, নইলে হবে জয়। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ভাইয়ার বোনের খুনে পিচ ঢালা পথলা।
বিশিষ্ট শিক্ষাবিদ ও আইনজীবী, হলিসা স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত প্রিন্সিপাল অ্যাডভোকেট অধ্যক্ষ আশরাফুল হক স্যার আজকে আশকোনাবাসীর উদ্দেশ্যে সালাম ও শুভেচ্ছা বিনিময় করার জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আসুন আমরা জনাব অধ্যক্ষ আশরাফুল হক স্যার।
ওরে চেতনহারা মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। চল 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 রে চল রে চল, চল রে চল রে চল। নতুন সকাল আনতে হবে, ডেকো না মা পিছু। দানবগুলো চোখ রাঙালে শির হবে না নিচু। তোমার কোলে ফিরবো মাগো বিজয় নিয়ে তবে, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ।